মথুরাপুর লোকসভায় তৃণমূলের প্রার্থী প্রচারে নামতেই মানুষের ঢল নামে চোখে পড়ার মতো। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ দেবীপুর অঞ্চল এলাকায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার প্রায় 5 কিলোমিটার পায়ে হেঁটে র্যালি করেন এবং জয়নগরের দোরগোড়ায় গিয়ে মানুষের সাথে জনসংযোগ করেন। এদিন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার বলেন, তৃণমূলের প্রার্থী যেখানে যেখানে যাচ্ছে সেখানে মানুষের ঢল নেমে পড়ছে, তাই আগামী দিনে বিজেপি বাংলা থেকে 42 আসন শূন্য হতে চলেছে এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রে বারবার জয়ের রেকর্ড করে আসছে তৃণমূল, এবারে তার ব্যতিক্রম হবে না, এমনটাই জানান বাপি হালদার। এই র্যালিতে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মথুরাপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দু হালদার এবং দেবীপুর অঞ্চলের প্রধান আমির হোসেন লস্কর সহ বহু তৃণমূলের নেতৃত্বরা।
গেলবারের যে লিড ছিল তার ডবল হবে, ওই কম হবে না, এ বিষয়ে নিশ্চিত। আপনারা নিশ্চিত দেখছেন যে এলাকার মানুষের বা যেখানে আমরা যাচ্ছি মানুষের যে ঢল, মানুষের যে আবেগ, মানুষের যে উদ্দীপনা একেবারে চোখে পড়ার মতো, এ বিষয়ে নিশ্চিত। এবং আমরা আশাবাদী বাংলা থেকে বিজেপি 42 শূন্য হবে এবং আমরা তাকে শূন্য রানে আউট করব। এই প্রতিজ্ঞা, এই শপথ বাংলার মানুষ নিচ্ছে। আপনারা নিশ্চিতভাবে তার একটা ঝলক ব্রিগেডে দেখেছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে বাংলার প্রার্থীরা, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা যেখানে যেখানে যাচ্ছে মানুষের ঢল সেখানে উপচে পড়ছে। এটা করে যে আগামী দিন বিজেপি বাংলা থেকে শূন্য হতে চলেছে।
মথুরাপুর
দেখুন, মথুরাপুর বরাবরই রেকর্ড করে, এবারেও তার ব্যতিক্রম হবে না।
এবার কি একে আসছে?
1-2 বলে ব্যাপার না, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা সর্বত্র জিতবে এবং মথুরাপুরে তাদের মধ্যে অন্যতম।
2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপির 18টা এমপি জিতে গেল, তখন কিন্তু তারা দিল্লি দরবার করতে শুরু করলো যে এই পশ্চিমবঙ্গে কোন রকম কোনো উন্নয়নের টাকা দেওয়া যাবে না। কারণ কি, 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে জমিদারের মতো মাননীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে স্বরাষ্ট্রমন্ত্রী তারা বাংলার বুকে এসে বলেছিল, বাংলার মানুষদের নির্দেশ দিয়েছিলেন যে আপকে বার 200 পার আপ সব লোগোं को সবাই পদ্মফুল চিহ্ন সে ভোট দেনা পড়েগা। জমিদারের মতো তারা বলেছিল যে সবাইকে পদ্মফুল চিহ্নে ভোট
জন্য রায়দিঘি বিধানসভা তথা আমাদের এই দেবীপুর অঞ্চলের প্রভূতপূর্ব উন্নতি আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা সুসম্পন্ন করেছি। শুধু তাই না, আগামী দিন সারা ভারতবর্ষের যে রাজনীতি চলছে আপনারা সবাই লক্ষ্য রেখেছেন, 2014 সালে যে দলটা মানুষের কাছে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, মিথ্যে প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি আজকে 10 বছর পূর্ণ হয়ে গেল, সেই প্রতিশ্রুতি আজও পূর্ণ হলো না। বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ আজও প্রশ্ন করে যে আমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি কোথায় গেল। একদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।